আসসালামু আলাইকুম। আজকে আসলাম, কোথায় আসলাম?
যে কেক। হ্যাঁ, ও আমরা আসলাম মার্কেটে আজদাতে আসলাম, কিছু স্ন্যাক্স আইটেম, নাস্তার আইটেম নিতে আসলাম।
ব্রেকফাস্ট আইটেম, সন্ধ্যার নাস্তার আইটেম।
এটা কেকটা নিবা কি খাওয়া নাকি দেখো
কেক তো এর থেকে ভালো কেক তো তুমিই বানাও, এটা কেন নেবো?
না, একটু ট্রাই করলাম, অসুবিধা কি, সবসময় তো ঘরে তো করাই হয়, অনেক সময় কিনেও ট্রাই করলাম আর কি, এই জন্য বললাম। এটা ফ্রুট, এটা ফ্রুট না?
নাও তাহলে। না না, পুরোটা নাও, ওইটা নাও,
কোনটা? আমার এটা প্লেন,
প্লেনটা। হ্যাঁ হ্যাঁ
অতিরিক্ত মিষ্টি থাকে না?
হ্যাঁ, এটা নাও। অবশ্য মিষ্টি অনেক থাকে, নিও না।
হ্যাঁ, দরকার নেই।
না,
এই যে নিয়েছি আমি কি কি দেখো না, এই যে বাঁধাকপি নিয়েছি, বেবি হ্যাঁ সুইট ক্যাবেজ নিয়েছি, এই যে এখানে একটু নাস্তা নিলাম, যে ব্রেড, আর যে এই যে এটা কাস্টার্ড ডোনাট, আর দুইটা বাটার নিয়েছি, ঘি বানাবো।
সুইট ক্যাবেজ, কাস্টার্ড ডোনাট।
আর এই যে এটা,
অল্প বাজার।
ও পানি নেব, বিশেষ করে পানি নিতে আসলাম।
আমাদের সাথে কেউ আছে কিন্তু আমরা তাকে দেখাবো না। এই যে পানি এদিকে,
এই যে আমাদের পানি, কয়টা নেব?
পানি আমাদের পানিটা তো আমাদের পছন্দ হয়েছে, এই জন্য সবাই শেষ করে ফেলছে।
হ্যাঁ, আমাদের যেটা পছন্দ ওই সেটাই শেষ হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা নিয়ে নাও, দুইটা নিয়ে নাও।
যেই রোডে যাবো ওই রোডটাই ভিড়,
হ্যাঁ হ্যাঁ, যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা ভিড়।
সেই রোডে ভিড় জ্যাম হয়ে আছে।
এই যে আমি দুইটা সামনে রেখেছি, আমি দুইটা সামনে রেখেছি, দুটো নাও।
হ্যাঁ আচ্ছা, এই দুইটা নিব।
হ্যাঁ দুইটা না,
না একটা নিয়ে না, যে আমার শনি রবি, শনি রবি মার্কেট আউট হয়ে যাবে।
ও,
ওকে চলো,
এই যে পানি নিলাম, £2.60 6।
6 বোতল না, 2 লিটারের বোতল। এই যে এটা বিনস আম্মু, ওই যে তোমার এই যে প্রিয় বিনস দেখো, কিডনি বিনস, দেশিগুলা
দেশের মুরগি দেশের ডিম, এখানে বিদেশের মুরগি বিদেশি ডিম।
না, দেশি ডিম মানে আমি বলতে চাচ্ছি যে ছোট ছোট ডিমগুলো, এগুলো ফার্মের না, অনেক ফ্রি রেঞ্জ, এটা ফ্রি রেঞ্জ
তুমি বিদেশে বসে, বিদেশে, হ্যাঁ তুমি বিদেশে বসে দেশি ডিমের কথা বলো কেন? দেশি ডিম খেতে হলে দেশে যেতে হবে।
না, ফ্রি রেঞ্জ এই আছে তো, আছে কিন্তু জানো, আমি কিন্তু পাই।
10টা ডিমের দাম, 12টা ডিমের দাম £3.60।
এটা ভাঙা।
£3.60। এটা তো আমরা নিচ্ছি না।
আর এটা হচ্ছে 4,
এটা হচ্ছে 8টা,
আর এটা হলো
8টা হচ্ছে কত? এই যে এটা নাকি এই দাম?
না নিচেরটা, এই নিচেরটা হচ্ছে তোমার 30টা £4.50,
ওইটা, এটার দাম কোনটা?
এটা হচ্ছে £2.15।
ও
অনেক ধরনের ডিম আছে এখানে।
অনেক ধরনের ডিম আছে।
এটা আমার লাগবে।
হ্যাঁ, এটা আমাদের দেশের যে মেয়েটা থাকে সেই মেয়েটা এই লাত্তে খায়।
এটা আমি খাবো।
তো শুধু নেওয়া পর্যন্ত একটা বোতল খুললে একটা খুললে।
একটা পিঙ্ক দেখো, এর কভারটা পিঙ্ক কেন?
এটা হ্যালো কিটি ডিম।
লেডিস এগ সিলভি, এটা লেডিস এগ,
ওই যে ওখানে সব, ওই যে ওখানে সবগুলো।
মেয়েদের এগ। ও আচ্ছা, এই কালারটা দেখি না, নতুন এসছে না এই প্যাকেটটা কালার?
এটা কি? Laid love 6 free range eggs.
এটা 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 মেয়েদের ডিম আর এটা ছেলেদের colour, এটা ড্রেসের কালারের মতো, ড্রেসের কালারের মতো।
বা এটা দাম বেশি, ডিমটা দাম বেশি অনেক।
কোনটা
এটা 12।
কি ফ্রি রেঞ্জ? এই যে ফ্রি রেঞ্জ, এই যে এটা তো হবেই, ফ্রি রেঞ্জ গুলো দাম বেশি হবে।
এটা মনে আছে সিলভিয়ার ছোটবেলাকার মনে আছে?
সিলভার ছিল না ছোটবেলা? হ্যাঁ।
আমার মনে আছে সবগুলা, সব অ্যানিমাল ছিল।
কত এটা দাম কত?
দাম কত?
6 পাউন্ড।
এই
আমার জন্য নিবা? আমার এখন লাগবে এটা নিতে?
খেলবে গোসলের সময়?
আমার লাগবে না।
তোমার জন্য নেওয়া উচিত, তুমি এখনো সে ছোটবেলাকার দই খুঁজতেছো।
হ্যাঁ, ওটা তো দই। না, সাজিয়ে রাখা যাবে না।
ওই
ও ওয়াশরুমে রাখা যাবে সুন্দর।
জিপটা কত বড় বার করছে রে।
এটা ব্যাগ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাগটাই এটা কেমন করে এরকম নিয়ে তারপরে জিপটা ঢুকিয়ে দিবে।
ও এটা দেখো না একটা।
সাপ।
হ্যাঁ,
তোর মায়ের ব্যাগের সাথে লাগিয়ে দে এটা। হ্যাঁ, তোমার মার ব্যাগের সাথে লাগিয়ে দে এটা।
ওয়াও,
তোমার মা সাপ দেখলে ভয় পায় না?
ও ও, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, ভিডিওতে উঠে যাবে, ভিডিওতে উঠে যাবে, বকে দাও, বকে দাও।
এখন বকা দিবে না, ভিডিও হচ্ছে তো।
আমাদের ইসের মিট মিট লাগবে না, না
না, ওই দিন নিলাম, ওটা তো টেস্ট করা হলো না।
ইয়ে নিয়ে ভারী হয়ে গেছে, নাড়া যাচ্ছে না।
এটা হচ্ছে পিনাট বাটার। পিনাট বাটার না,
ও পিনাট বাটার, হ্যাঁ, হোল আর 450।
নুটেলা। নুটেলা কত করে? 295 ছোটটা।
আমি পিনাট বাটার আটটা খাবে? পিনাট বাটারটা নেবো সিলভিয়া?
সব চিপস এগুলি, ক্রিপস।
হ্যাঁ, চিপস নিয়েছি। বুঝছো?
এটা এটা
এগুলা 10 pound each
এটা আগে 13 পাউন্ড করে বিক্রি করতো।
1 3।
হ্যাঁ,
Oh my God, how possible?
এখন ইস্টামে এটা দুইটা 1 পাউন্ড।
2 for 1।
You tried, India?
Coffee
You tried? No?
Coffee
No, not now. I have already.
আচ্ছা হাঁটো।
চলো না, চলো, এটা অনেক ভালো। You can না।
সব জেলি, এগুলি সবগুলি এখন দাম ই করছে, প্রাইস কাট। প্রাইস কাট মানে দাম কম। আগে যে দাম ছিল এখন সে দাম ছিল, সে দাম থেকে একটু কমাইছে, হ্যাঁ কি না?
এখানে একটা ইয়ে ছিল, ওটা তো রেখে গেছে।
আমি একটাও কেক করা হয় না, আমার কেক করতে হবে।
কবে?
দেখি কখন।
এটা কিন্তু ওই যে এই ব্রেড করার আঠা, এমনি রুটি করার আঠা না, এটা প্লেন ফ্লাওয়ার না, এটা
হ্যাঁ, bread flour,
প্লেন ফ্লাওয়ার। plane ফ্লাওয়ারটা অন্যদিকে আছে,
strong white.
ওই যে নিচে প্লেন ফ্লাওয়ার, ওই যে কর্নারে
ওই পাশে ছিল।
প্লেন ফ্লাওয়ার,
এই যে এটা হচ্ছে যে 3 পাউন্ড, 3 পাউন্ড 40।
এগুলো ব্রেড করা।